আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু ঈদের কালেকশন নিয়ে। নতুন নতুন ড্রেস চলে আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর নতুন আসছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে। এগুলো আনস্টিচ যে প্রাইসে সেল হয় ভিউয়ার্স, স্টিচটা পাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। তো পাকিস্তানি শিফনের মধ্যে জামা ওড়না থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং করা, সালোয়ারের নিচেও কাজ। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র আঠারোশো টাকায় থাকতেছে আপু,
আঠেরোশো টাকা। ভিউয়ার, যেখানে এটা আনস্টিচটাই দুই হাজার বাইশশো এরকম সেল হয়, সেখানে স্টিচটা পাচ্ছেন ভাইয়ারা আপনাদেরকে দিচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
বাইশশো টাকা থাকে। এই কালারটা অনেক সুন্দর, আঠারোশো টাকা আপু।
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, জাস্ট কালারটা দেখুন, রেডি আছে, সাইজ আছে, নিয়ে জাস্ট পরে ফেলবেন।
জি আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, আর আপনার পণ্য দেখে টাকা দেবে আপু।
সাইজ হবে কত থেকে কত ভাইয়া? ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ,
আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেন পেমেন্ট করতে পারছেন, সো কোনো সমস্যা নেই, একদম প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। প্রাইস পড়বে একই আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু,
এটা একটা আছে হোয়াইট কালার, হোয়াইটটা খুবই সুন্দর। এই যে প্রাইস পড়ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
কালারগুলো খুবই সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন।
পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপু অনেক সুন্দর।
সুন্দর এবং কালারগুলো একটু ব্রাইট কালার, খেয়াল করবেন, গরমের জন্য খুবই কমফোর্টেবল। আর ড্রেসের ফিনিশিং কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর, ক্যারি করা অনেক বেশি ইজি হবে।
হ্যাঁ
এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইসটা একই থাকছে তাই না?
জি, মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে।
দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলি লিমিটেড স্টক আপু, কারণ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস তো খুব অল্প কিছু আসছে।
অল্প কিছু আসছে, আর ঈদের আগে কিন্তু স্টকে আসবে না যদি স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ, এই যে আরেকটা আছে কালেকশন,
আর একটা ডিজাইন আসছে, এটার মধ্যেও কালার আছে টোটাল আপনার চারটা কালার।
চারটে।
সো এটা হচ্ছে সি গ্রিনটা, এটাও কিন্তু এই যে পাকিস্তানি শিফনের মধ্যে লাক্সারি শিফন, যেটা গলা এরকম কাজ করা আছে, জামার নিচেও সেম কাজটা করা থাকছে।
জি,
এটার সাথে ওড়নাটা দেখাই, মাই গড, এটা ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট লুকটা দেখুন, লুকটা জাস্ট দেখুন। তো ভাই এটার বডি সাইজ কত আছে?
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
সাইজ কত হবে? এটা আঠেরোশো পঞ্চাশ, ছত্রিশ পর্যন্ত আঠেরোশো পঞ্চাশ টাকা।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আঠারোশো পঞ্চাশ টাকা। জি,
এই যে এটা হচ্ছে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপু,
এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, সেম আঠেরোশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে জাম কালার, এই যে এটা হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আরেকটা কালার আছে ভাইয়া, গ্রেপ কালার।
আরেকটা কালার আছে,
এই যে গ্রেপ কালারটা, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই মাত্র আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আপু। পদ্মজা দেখাবো আজকে, ধামাকা অফারে থাকবে।
আচ্ছা, পদ্মজা কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অরিজিনালটা
আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার সম্পূর্ণটা, মানে এটা মূলত হচ্ছে জামার কালার প্রত্যেকটা এরকম অফ হোয়াইট কালার থাকবে, গলার কাজের কালারের সাথে কন্ট্রাস্ট হবে ওড়না, ওড়নাটা সম্পূর্ণটা গর্জিয়াস কাজ।
মেরুন কালারটা।
এটা হচ্ছে মেরুনটা কি, এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র একুশশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত একুশশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, লং থাকবে ছেচল্লিশ, আপনার মাত্র একুশশো টাকা আপু।
কালার দেখাচ্ছি, কত থেকে কত ভাইয়া? ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত
কতদিন আগে আমাদের এই আপনাদের চ্যানেলে তেইশশো টাকা ছিল অরিজিনালটা, এখন একুশশো টাকায় পাবে।
একুশশো টাকা। আচ্ছা, একুশশো টাকা অফারে,
হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আপু, ঈদ তো সামনে, তাই চিন্তা করলাম এগুলো হোলসেল প্রাইসে দিয়ে সেল করে দিই।
একদম অফারে। সো ডিসকাউন্টে পাচ্ছেন, দ্রুত অর্ডার করবেন, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
হ্যাঁ,
প্রাইসটা একই
মাত্র একুশশো টাকায় আপু।
একুশশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মিন্ট কালার,
জি
দামটা একই একুশশো টাকা।
একুশশো টাকা আপু,
আরেকটা কালার হবে এইটা, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি একুশশো।
মাত্র একুশশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা দেখুন, এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি একুশশো টাকা।
জি মাত্র একুশশো টাকায়,
আরেকটা আছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস পড়বে অনলি একুশশোতে।
একুশশো টাকা আপু,
এই যে এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি একুশশো। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট।
একুশশো টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে,
এটা দেখে দিই, এটাও আপনাদের খুব চাহিদার একটা ড্রেস।
এটা কিন্তু ডিসকাউন্টে আছে, ভিতরে ইনার আছে, সম্পূর্ণটা কাজ করা।
হ্যাঁ ডিসকাউন্টে আছে,
এটা আনস্টিচের দামই হচ্ছে আপনার এই স্টিচটা পাচ্ছেন, আনস্টিচের যে কম দামে। সো এটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে আপু, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
চোদ্দশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে sea green colour, same salwar same ওড়না, দামটা একই থাকছে
হ্যাঁ লাগবে না তো, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা হলো ব্ল্যাক কালার, কালো কালারটা কিন্তু অনেক সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
সেম চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার,
ডেলিভারি ম্যানের সামনে পণ্য দেখে টাকা দিবে, কোনো সমস্যা নাই, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু। এই ড্রেসটাকে দেখো,
এখন যেটা দেখাচ্ছি এটার কালার হবে তিনটা। সো এটা ম্যাজেন্টা কালার সম্পূর্ণ, এটা হচ্ছে সিল্কের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, জামার নিচেও কাজ, আর ওড়নাটা হবে এই যে অল ওভার কাজ করা, ওড়নার দুই সাইডে কাজ। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু। এগুলো মানে খুব কোয়ালিটিফুল ড্রেস, একটা ড্রেস যদি পণ্য হাতে নেয় তারপরে বুঝতে পারবে।
খুব সুন্দর একটা ড্রেস, কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে আপু।
সাইজ কত ভাই এটা? ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ এটা আরেকটা হলো চিনন সিল্কের।
এটাও কিন্তু নতুন আসছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই যে পাকিস্তানি লাক্সারি শিফনের আরেকটা কালেকশন, ঠিক আছে? গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে কাজ, অল ওভার জামাতে তো কাজ আছে।
ওড়নাটা অনেক গর্জিয়াস আপু,
ওড়নাটা একটু গর্জিয়াস কাজ করা, লাখনো কাজে আর কি, খুবই সুন্দর। মানে এটার ওড়নাটা গর্জিয়াস করা হয়েছে। এটার দাম কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা আপু, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে?
জি অনেক সুন্দর,
ম্যাজেন্ডা মেরুন দুইটার কম্বিনেশন একটা শেড দিচ্ছে ড্রেসটা। সো এটা কিন্তু রেড ওয়াইন একদম পারফেক্ট একটা শেড। প্রাইস পড়ছে সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার হবে সেম সতেরোশো পঞ্চাশ।
জি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
সালোয়ার আছে, ওড়না আছে, বডি সাইজ এটা দেখুন
এটা আপনাদের রিকোয়েস্টটা আবার রেজিস্টার করা হয়েছে, এটা হলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপু।
হোয়াইটের মধ্যে পুরোটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
বারো চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আপু প্রতিটা ড্রেসের এই সাইজ আমরা বলে দিচ্ছি, তারপরেও যদি কনফিউজ থাকে আমাদের যে অনলাইনে যখন অর্ডার করবে তখন আমরা বলে দিব, সমস্যা নাই।
বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
এই যেটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র সতেরোশো টাকায় থাকবে আপু।
সতেরোশো টাকা। এটা হচ্ছে হোয়াইট, এটা ড্রাগন কালার, সতেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সতেরোশো টাকায়। জি
সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা নায়রা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটা কিন্তু দুইটা কালার রিস্টক করা হয়েছে, সো দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, অল্প কিছু ড্রেস আছে একদম ডিসকাউন্টে থাকবে,
এটার দাম কত ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
চোদ্দশো পঞ্চাশ।
অরিজিনালটা পাবে আমাদের কাছে, ঘের, তারপরে লং, কাপড়ের কোয়ালিটি সবকিছু ভালো থাকবে।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার। প্রাইস পড়ছে এটা
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে yellow mood B D, new city complex, বিষয় বিলাসের তৃতীয়তলা, শপ নশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওইটা ওইটা।